নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ব্রেডের একটি নতুন রেসিপি। এটি কিন্তু শীতের দিনে যদি সন্ধ্যার সময় বানানো হয় তাহলে কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি ব্রেড। ব্রেডের চারপাশের যে শক্ত অংশটা থাকে সেই অংশটা আমি কেটে বাদ দিয়ে দেবো। আপনারা চাইলে নাও বাদ দিতে পারেন, তাহলেও কিন্তু এই রেসিপিটা ভালো হবে। এটা একটু সৌন্দর্য দেখানোর জন্য তাই আমি এখানে ব্রেডের চারপাশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি সাইডে রেখে দেব। এবারে এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে কেটে নেব ঝুরি ঝুরি করে। পেঁয়াজটা খুব ছোট সাইজের কাটতে হবে, তাহলে ভালো হবে। পেঁয়াজটা আমার কাটা হয়ে গিয়েছে। এবারে আমি উঠিয়ে নেব। এখানে নিয়েছি আমি ধনে পাতা। ধনে পাতাটাকেও ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেব। আর নিয়েছি আদা। আদাটাকেও ভালো করে আমি কেটে নিয়েছি প্রথমে, তারপরে হামানদিস্তার সাহায্যে ভালো করে এখানে আমি থেতো করে নিয়েছি। এবারে এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আমি ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবারে সবগুলো এখানে আমি রেডি হয়ে গিয়েছে। এবারে একটা বড় সাইজের থালা নিয়েছি। থালাতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে সিদ্ধ করে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করা আমার হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদা থেতো করে রাখা আদা। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর দিচ্ছি এখানে ভাজা মশলা। ভাজা মশলায় দিয়েছি এখানে জিরে, ধনে, মৌরি, গোটা লঙ্কা, আর দিয়েছি গোটা গরম মশলায় লবঙ্গ, এলাচ, দারচিনি। সবগুলো একসাথে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। আর দিচ্ছি এখানে বিট লবণ। এবারে সবগুলোকে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নেব। ম্যাশ করা আমার হয়ে গিয়েছে। এবারে ছোট ছোট করে লাড্ডু বানিয়ে নেব। ব্রেডের সাইজ অনুযায়ী কিন্তু লাড্ডুটা বানাতে হবে। ছোট সাইজের ব্রেড নিলে তাহলে ছোট ছোট লাড্ডু বানাতে হবে। এখানে আমি মিডিয়াম নিয়েছি। এবারে এখানে জল নিয়ে নিয়েছি আর নিয়েছি কেটে রাখা ব্রেড। ব্রেডগুলোকে জলে ডুবিয়ে এভাবে হাতের সাহায্যে কিন্তু চেপে চেপে জলটাকে ভালো করে ব্রেড করে নিতে হবে। একেবারে ব্রেডটা কিন্তু জলে ডুবিয়ে দিলে হবে না, একটু সামান্য ডুবিয়ে নিলেই হবে। এবারে আলুটা মাঝখানে রেখে দিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে একটা লাড্ডু বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে বানাতে পারেন। যেহেতু ব্রেডটা নরম হয়ে গিয়েছে, খুব সহজেই কিন্তু যে কোনো আকারে বানিয়ে নেওয়া যাবে এটা। দেখুন সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবারে গোটা ব্রেড বানিয়ে দেখাচ্ছি আপনাদের। গোটা ব্রেড একটা এইভাবে নিয়ে নিয়েছি আমি। সেম পদ্ধতিতে জলটা ভালো করে বের করে নেব। এবারে মাঝখানে আলুটা রেখে দিয়ে, এটা কিন্তু ব্রেডটা যেহেতু বড় সাইজের, খুব সহজেই কিন্তু দেখুন মুড়া হয়ে যাচ্ছে আর খুব সহজেই কিন্তু এটা বানানো হয়ে যাবে। আপনারা যদি গোটা ব্রেড দিয়ে করেন তাহলে কিন্তু খুব সহজেই এটা বানানো হয়ে যাবে। দেখুন, আর এই ব্রেডের যে শক্ত অংশটা, এটা কিন্তু খেতে আরও খুব ভালো লাগবে। এখানে নিয়েছি আমি মিক্সির জার। মিক্সির জারে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা কুচি।
আর দিচ্ছি লবণ। এবারে দিয়ে দেবো বিট লবণ। আর দিচ্ছি এখানে আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে এখানে লেবু দিয়ে দেবেন। এবার এটা সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আমি পিষে নেব। দেখুন আপনার আমাদের হাঁড়ি চাটনি কিন্তু বানানো আমার হয়ে গিয়েছে। এবারে সাইডে রেখে দেব। এখানে আমি কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম করে নিতে হবে। এবারে দিয়ে দেবো একে একে যে ব্রেডের বানিয়ে রেখেছিলাম Bread roll, সেটা। ব্রেডটা কিন্তু বানিয়ে সঙ্গে সঙ্গে তেলে ভেজে নেব না, এটাকে কিন্তু আধ ঘন্টার মতো সেট হওয়ার জন্য রেখে দিতে হবে, নাহলে কিন্তু গরম তেলে এটা খুলে যাবে। এবারে উল্টে পাল্টে এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। দেখুন লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি উঠিয়ে নেব। সবগুলোকে এইভাবেই ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতে তো আরও কত ভালো, পুরো মুচমুচে একেবারে গরম গরম। এইরকম ঠান্ডার দিনে যদি এইরকম একটা রেসিপি পাওয়া যায় তাহলে তো আর দেখতেই হবে না। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পেশে পাশের বেল আইকনটা টিপে নেবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য thank you.